সুনামগঞ্জের ধর্মপাশার ধারাম হাওরে নৌকা ডুবিতে দুইজন নিখোঁজ। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কনে দেখতে যাওয়ার পথে সুনামগঞ্জের ধর্মপাশার ধারাম হাওরে ঝড়ো বাতাসের কবলে পড়ে নৌকা ডুবিতে শিশুসহ সাতজন পানিতে পড়ে গেলে পাঁচজনকে উদ্ধার করা সম্ভব হলেও এখনও দুইজন নিখোঁজ রয়েছেন। আজ তেইশ আগস্ট শনিবার দুপুরে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার সদর ইউনিয়নের কান্দাপাড়া গ্রাম থেকে একই উপজেলার জয়শ্রী ইউনিয়নের মহেশপুর গ্রামে কনে দেখতে যাওয়ার সময় ধারাম হাওরে এই নৌকা ডুবির ঘটনাটি ঘটে। নৌকা ডুবিতে নিখোঁজ রয়েছেন বিয়ের ঘটক কেশবপুর গ্রামের মোহাম্মদ শামসুদ্দিন মিয়া ষাট ও কান্দাপাড়া গ্রামের বাবুল মিয়ার মেয়ে মোছাম্মদ নুসরাত সাত। নিখোঁজ দুই জনকে উদ্ধার করতে স্থানীয়দের সহযোগিতায় হাওরে অভিযান পরিচালনা করছেন ফায়ার সার্ভিস ও পুলিশ। হাওর থেকে উদ্ধার করা হয়েছে কান্দাপাড়া গ্রামের বাবুল মিয়া চুয়াল্লিশ, আব্দুল হাসিম ষাট, ইশরাত জাহান দশ, রাধানগর গ্রামের শফিকুল ইসলাম পঞ্চাশ ও রিপন মিয়া পঁয়তাল্লিশ কে। এ ব্যাপারে ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনামুল হক জানান, কান্দাপাড়া গ্রাম থেকে একটি ছোট নৌকায় করে বিয়ের ঘটক ও দুই শিশুসহ সাতজন মহেশপুর গ্রামে কনে দেখতে যাচ্ছিলেন। পথে ঝড়ের কবলে পড়ে ধারাম হাওরে নৌকাটি ডুবে যায়। স্থানীয়রা হাওর থেকে পাঁচজনকে উদ্ধার করেছেন। ঘটক ও এক শিশুসহ দুইজন নিখোঁজ আছেন, তাদেরকে উদ্ধারে হাওরে অভিযান চলছে।
না এটা।